আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে চলেছি ভৈরব উপজেলার সবচেয়ে বড় ও ঐতিহ্যবাহী গ্রামীণ মেলা।
এই মুহূর্তে অবস্থান করছি গুল মদিনা দরবার শরীফের ঠিক গেটের সামনে, সরিষা ক্ষেতের ভরপুর।
আসসালামু আলাইকুম, Bhairabba Bhai Facebook page এবং ইউটিউবে নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে চলেছি ভৈরব উপজেলার সবচেয়ে বৃহত্তর গ্রামীণ মেলা। এই গ্রামীণ মেলাটি হয় ভৈরব উপজেলার অমরনাথপুর গ্রামে। মূলত গুল মদিনা দরবার শরীফে এই মেলাটি হয়ে থাকে। গুল মদিনা দরবার শরীফের প্রতিষ্ঠাদাতা মৌলানা আবুল বাশার আর কাদেরী সাহেব থাকাকালীন এই মেলাটি জমজমাটভাবে প্রতি বছরই উদযাপন করা হতো। তাই গ্রামের মেঠো পথে মোটর সাইকেল করে যাত্রা শুরু করলাম।
দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি কালিকাপুর গ্রাম থেকে একটু সামনে। এদিকটা যে খালটা দেখতে পাচ্ছেন, একসময় আমরা অমরনাথপুর যে মেলাটি হচ্ছে সেই আবুল বাশার মেলার মধ্যে আমরা এই খাল বেয়ে কিন্তু যেতাম। এটা দেখে আমি আপনাদের একটি স্মৃতি হিসাবে ভিডিও ধারণ করেছি।
রাধানগর কালিকাপুর গ্রাম শেষ করে নবীপুর হয়ে এখন চলছি অমরনাথপুরের দিকে। যাওয়ার পথে সামনের দিকে তাকালে শুধু মানুষ আর মানুষ দেখা যায়। গ্রামের সরু রাস্তা হওয়ার কারণে অনেকটা যানজটের সৃষ্টি হয়। এই গুল মদিনা দরবার শরীফে দেশের বিভিন্ন স্থানের মানুষজন আসে, যার কারণে তুলনামূলকভাবে এই গ্রামের রাস্তার মধ্যে ভিড় লেগে থাকে। ভিড়ের মধ্যে তুলনামূলক ধীর গতিতেই আমরা সামনে অগ্রসর হচ্ছি। বিপরীত দিক থেকে সারি সারি সিএনজি ও মানুষের দল সামনে এগিয়ে আসছে। পরন্ত বিকাল এবং একসাথে হাজার মানুষের সমাগম, বিষয়টি দেখতে আলাদাভাবেই ভালোই লাগছে। দীর্ঘ তিরিশ মিনিট রাইড করার পর আমরা আমাদের গন্তব্য স্থানে পৌঁছে যাই। সেই সাথে দেখতে পারি যে অমরনাথপুর গ্রামের চতুর্পাশ দিয়ে মানুষজন এই গ্রামীণ মেলার মধ্যে প্রবেশ করছে। একটি গ্রামীণ মেলার মধ্যে যতগুলি বৈশিষ্ট্য প্রয়োজন সবগুলি বৈশিষ্ট্য রয়েছে এই মেলায়।
নাগরদোলা থেকে শুরু করে শিশু বিনোদনের জন্য হরেক রকমের রাইডের আয়োজন করা হয় এই মেলায়। অনেকটা এই স্থানটি শিশুদের বিনোদন রাজ্য হিসেবে পরিচিত লাভ করেছে এই মেলায়। ভৈরব উপজেলার বিভিন্ন গ্রাম থেকে শুরু করে বাংলাদেশের বিভিন্ন স্থানের মানুষ এই মেলার মধ্যে আসে। এই মেলায় অন্য অন্য মেলার মতো হরেক রকমের খাবারও রয়েছে। রয়েছে ভাজা পোড়ার বিভিন্ন আইটেম। বেসন দিয়ে চিংড়ি মাখিয়ে তেলের মধ্যে চুবিয়ে চিংড়ি ভাজা হচ্ছে এইখানে। এই স্থানটির মধ্যে ছোট বাচ্চাদের জন্য রয়েছে হরেক রকমের খেলনার জিনিস। বিভিন্ন খেলনার সামগ্রী, কসমেটিক্স সহ ঘর সাজানোর জিনিস থেকে শুরু করে হরেক রকমের খাবার এই মেলার মধ্যে বসেছে। নাম জানা অজানা অনেক রকমের খেলাও এই মেলার মধ্যে এসেছে। সময় যত যাচ্ছে মেলা তত জমছে। দেখতে দেখতে সূর্য অনেকটা ডুবে যাচ্ছে, তবুও এখানে মানুষের আগমন কমছে না।
এই মুহূর্তে অবস্থান করছি গুল মদিনা দরবার শরীফের ঠিক গেটের সামনে। এই স্পেসটা একটু খালি রয়েছে, তাছাড়া কিন্তু এই যে একটি উরুসকে কেন্দ্র করে দেশের বিভিন্ন স্থানের মানুষ বিভিন্ন জায়গা দিয়ে প্রবেশ করে। আমার এ পাশটি হচ্ছে গুল মদিনা দরবার শরীফের প্রবেশ মুখ এবং ঠিক সামনে সরিষা ক্ষেতের ভরপুর, যেখানে চক যাবে শুধু সরিষা ক্ষেত আর সরিষা ক্ষেত। এবং গেটের সামনে মোটামুটি গত বছরের তুলনায় এবছর অনেকটা ভিড় কম গেটের সামনে, তবে অন্য দিক দিয়ে আমার প্রচুর পরিমাণ মানুষ অন্য পাশে। এই প্লেসটি একটু একটু ঘোরাফেরার জন্য, একটু রিল্যাক্স হওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণ স্পেস এবং মানুষের আনাগোনা খুবই একটু কম, যার কারণে গুল মদিনা দরবার শরীফের গেটের প্রবেশদ্বারে আমরা এই মুহূর্তে অবস্থান করছি।
অষ্টধাতু আংটি, এই তসবি, সুরমা, এগুলো আর কি।
মেলায় বিভিন্ন রকমের দোকানপাট পরিদর্শন করে আমরা গুল মদিনা দরবার শরীফের ভিতরে প্রবেশ করছি। প্রবেশমুখী প্রশাসনের গুরুত্বপূর্ণভাবে তদারকি চালাচ্ছে।
দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি অমরনাথপুর গুল মদিনা দরবার শরীফের ভিতরে। আমার পাশে যেগুলি দেখতে পাচ্ছেন সেগুলি হচ্ছে কাফেলা। বিভিন্ন স্থান থেকে মানুষজন আসে কাফেলা নিয়ে, এবং সামনে হচ্ছে মাজার শরীফ। আপনার আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব, সাথেই থাকুন।
এপাশটি হচ্ছে মাজার শরীফ। মাজারের সামনে যে কক্ষটি দেখতে পাচ্ছেন এই কক্ষটি হচ্ছে কন্ট্রোল রুম।
দেশের বিভিন্ন স্থানের মানুষ, ভক্তমুরিদরা কিন্তু এখানে এসে তাদের যে কাফেলা, সেই কাফেলা এবং বিভিন্ন রকমের মানত, গরু, ছাগল, মহিষের থেকে শুরু করে সকল মানত কিন্তু এইখানে এসে তারা এই কাফেলার মধ্যে অংশগ্রহণ করেছেন এবং কাফেলা শেষ করে কিন্তু এখানে মানুষজন চলে গেছে।
দেখতে দেখতে বেলা শেষ, সূর্য অস্তে যাচ্ছে, সেই সাথে মানুষের ভিড়ও হ্রাস পাচ্ছে। দোকানিরা তখনও বেচা কেনার জন্য ব্যস্ত। ক্রুদ্ধ ক্রেতাদের এখন বাড়ি ফেরার সময়। হাতে বেলুন নিয়ে মনের খুশিতে বাড়ি ফিরছেন। পরিবেশটিও অন্যরকম হয়ে গেল। তবুও মেলা শেষ হয়ে হইল না শেষ। দিনের আলো শেষ হয়ে গেলেও ঝলমল করে বৈদ্যুতিক বাতি জ্বলতে শুরু করে মেলায়। রাত্রে যেন আরেক মেলা শুরু। মূলত দিন রাত পাল্লা দিয়ে এই গ্রামীণ মেলা জমে ওঠে। দিন থেকে রাত্রে মেলা কোনো অংশেই কম নয়। কসমেটিক্স থেকে শুরু করে বাচ্চাদের খেলনা সামগ্রী সকল জিনিসপত্রই রাত্রে দিনে দেদারসে পাওয়া যায়। গ্রামীণ সাংস্কৃতিক ও ঐতিহ্যবাহী এই মেলায় বছরের পর বছর করেই আসছেন। ভৈরব উপজেলার অমরনাথপুর গ্রামের এই মেলা যেন গ্রাম বাংলার সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ।